মোহাম্মদ বিন ওবায়দুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, একদা দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে কিছু কাপড় আসলে তিনি সেগুলো হকদারদের মাঝে বন্টন করে দেন। এতে আমাদের প্রত্যেকেই একটি করে কাপড় পেল, কিন্তু তিনি নিজে দুটি কাপড় দিয়ে তৈরি একটি পোশাক পরিধান করে খুতবা দিতে মিম্বরে আরোহণ করলেন। কিন্তু শ্রোতাদের অন্যমনস্কতা লক্ষ্য করে তিনি জিজ্ঞেস করলেন, হে লোক সকল, তোমরা কি আমার কথা শ্রবণ করছ না? এমত অবস্থায় বিখ্যাত সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, জি না, আমরা শ্রবণ করব না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন হে আবু আব্দুল্লাহ? তিনি বললেন, আপনি আমাদেরকে একটি করে কাপড় দিয়েছেন, অথচ আপনি পরিধান করেছেন দুটি কাপড়ের বড় পোশাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ব্যস্ত হইও না হে আবু আব্দুল্লাহ। অতঃপর তার ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে ইশারা করলে তিনি উঠে দাঁড়ালেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর কসম করে জিজ্ঞাসা করছি, তোমার পোশাকে যে অতিরিক্ত কাপড় রয়েছে সেটা কি তোমার নয়? আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, জি, আমার। অতঃপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে গেলেন আর বললেন, এখন আপনি বক্তব্য শুরু করুন, আমরা শ্রবণ করব। এ গল্প থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, রাষ্ট্রপ্রধান জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। তাকে পরকালে যেমন আল্লাহর কাছে তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহিতা করতে হবে, তেমনি দুনিয়াতেও তিনি জনগণের কাছে দায়বদ্ধ থাকবে।